ভারতের আকাশপথের নিরাপত্তা বিঘ্নিতের মাঝেই ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। বিমান ছাড়তে আর কিছুক্ষণ বাকি, তাই সারিবদ্ধ হয়ে বিমানে উঠছিলেন যাত্রীরা। আর এর মধ্যে রানওয়েতে দেখা গেল সাদা ধুতি পাঞ্জাবি পরা একজন বৃদ্ধ ঘাসের ওপর বসে পড়েছেন। প্রকৃতির ডাকে সাড়া দিতেই নাকি তিনি সেখানে গিয়েছিলেন। আর সেই অদ্ভুত দৃশ্য ক্যামেরাবন্দি করেন পাইলট নিজেই। ভারতের বিহারের দ্বারভাঙা বিমানবন্দরে ঘটে এই অদ্ভুত ঘটনা, যা দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। প্রায় ৯ সেকেন্ডের ওই ভিডিওটি নিয়ে মজা করে নানা জনের নানা রকম মন্তব্যও পাওয়া যায়। কেউ ঘটনাটিকে হাস্যরস হিসেবে নিচ্ছেন, আবার কেউ নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। একজন মন্তব্য করেছেন, বিমান ভ্রমণ এখন সাধারণ মানুষের নাগালের মধ্যে এসেছে, কিন্তু ন্যূনতম শৃঙ্খলা মেনে চলাও জরুরি। অন্যদিকে কেউ বলছেন, ভুল তো হতেই পারে, কিন্তু পাইলটের উচিত হয়নি ওই দৃশ্য ভিডিও করে শেয়ার করা। ঘটনাটি বিমানবন্দর নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছে। সাধারণত এ ধরনের এলাকায় শক্ত নিরাপত্তা ব্যবস্থা, নজরদারি ক্যামেরা এবং নিরাপত্তারক্ষীদের টহল থাকে। রানওয়ের পাশে এভাবে বসা বা চলাফেরা বিমান চলাচলের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তবে এখনও পরিষ্কার নয় ভিডিওটিতে থাকা বৃদ্ধ আসলে যাত্রী ছিলেন কিনা, কিংবা কোন বিমানের ককপিট থেকে ভিডিওটি ধারণ করা হয়েছে। তবে এয়ারপোর্ট কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি। ঘটনাটি ঘিরে যাত্রীদের সচেতনতা ও নিরাপত্তা ব্যবস্থা দুটো বিষয়ে নতুন করে আলোচনায় এসেছে। আন্তর্জাতিক ডেস্ক, the news.
দেশে দেশে সবার সাথে The News.